নদীর মাতৃ দেশ আমাদের এই বাংলাদেশ। এদেশে হাজারো নদীর বসবাস। এ কথা ছোটবেলা থেকে যেমন শুনে এসেছি, একটা গল্প সবসময় আমার দাদির কাছে শুনতাম, সেটা হলো পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র, ধলেশ্বরী, শীতলক্ষ্যা আর এই বুড়িগঙ্গা হলো সাতটা বোন। পদ্মা নদীর বিয়ে হয়নি, তাই পদ্মা নদী এত উত্তাল, আর এই বুড়িগঙ্গা নদী হলো সবচেয়ে বড়, মানে বোনদের মধ্যে সবচেয়ে বড়। হ্যাঁ, আমি এই নদীর পাড়ের মেয়ে, তাই নদীকে ভালোবেসে বারবার ছুটে আসি নদীর কাছে। নদীকে ভালোবাসি, নদীর এই পানি ভালোবাসি, নদীর ঢেউ, আশেপাশে প্রকৃতি সব কিছুই ভালো লাগে আমার। আমি এই বুড়িগঙ্গা নদীর পাড়ে অবশ্য আমার বাবা বাড়ি। এই তো যখনই মন চায় আমি এই বাবা বাড়ি আসি, তখনই এই নদীটার মানে নদীটার এখান দিয়ে আসি সবসময় আমি নৌকায় করে। আর চারদিকে আমি যখন মানে তাকাই তখন সে আগের কথাগুলো আমার মনে পড়ে যায়। মানে আমার বিয়ে হয়ে হওয়ার আগে তখন তো এই নদী দিয়ে আমি যাতায়াত করতাম বা কলেজে যাওয়া আসা ছিল, কত বন্ধু বান্ধব মিলে এই নদীতে আমরা নৌকা ভ্রমণ করেছি, সেগুলো মনে পড়ে, মনে পড়ে আশেপাশের কথা। দিন যায়, মাস যায়, বছর ঘুরে অনেক বছর হয়ে গেছে, কিন্তু সব কিছু কিন্তু সে আগের মতোই আছে। এই নদীর ঢেউ, নদীর উত্তাল সব কিছুই আমার কাছে ভালো লাগে, ভালো লাগে নদীকে। নৌকায় করে অবশ্য যাচ্ছি বাবা বাড়ি। তো যে নৌকার মাঝিটা ছিল, এই নৌকার মাঝিটাও কিন্তু আমার পরিচিত, আজকে থেকে পরিচিত না, আমার কলেজ লাইফ থেকে পরিচিত। তো আমাকে বারবার বলতেছে যে কেমন আছো, অনেক দিন পরে দেখা। তো আমি বললাম না, কিছুদিন আগে এসেছিলাম, তখন অবশ্য দেখা হয়েছে। এই তো কচুরি নদীর মানে এক এক সময় এক এক ধরনের মানে রূপ দেখা যায়। ভরা বর্ষায় এক ধরনের, আবার মানে গ্রীষ্মকালে এক ধরনের দেখা যায়, নদীর পানিও দেখা যায় অনেকটা পরিবর্তন হয়। এটা হলো ঢাকা বুড়িগঙ্গার সদরঘাট এলাকায় অবশ্যই এই নদীটা। এই তো ওপারে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, এখানে আমার বাবা বাড়ি। একদম নদী ঘেঁষে আমি অবশ্য থাকি, তাই নদীর এই সৌন্দর্য সবসময় আমি উপভোগ করতে পেরেছি। ছোটবেলা থেকে নদীকে দেখে আমি বড় হয়েছি। এই তো দূরে এখন কি, তখন কিন্তু দিন ছিল, এখন রাত। যখন আমি বাবা বাড়ি থেকে আসি, দেখেন যে আমি নদীর মানে টার্মিনালগুলা দেখছিলাম। নদীর এক এক সময় এক এক সৌন্দর্য, কিন্তু দিনের বেলা এক সৌন্দর্য, রাতের বেলা এক সৌন্দর্য। দেখেন রাতের বেলা শুধু দূরে মানে লাইটগুলো দেখা যায়, আর কিছুই দেখা যায় না। এখানে কিছুক্ষণ আগে ডগ দেখালাম, ওই যে ডগ, এই যে ডগগুলো এখানে কিন্তু মানে কি বলবো লঞ্চ বানানো হয়। আর ওই যে বিল্ডিংটা, লাল বিল্ডিংটা দেখেছিলাম, সেই লাল বিল্ডিংটা দেখেন লাইট মানে ভালোভাবে দেখা যায় না, কিন্তু রাতের বেলা নদীর যে একটা মানে শান্ত রূপ বা বাতাস, মন আসলে ভরে যায়। এই মাঝিও কিন্তু আমার পরিচিত। তো মাঝি বলছে যে চলে যাচ্ছেন, আমি বললাম হ্যাঁ চাচা চলে যাচ্ছি আমি। এটা কিন্তু বুড়িগঙ্গা নদীর আমরা যে পাশ দিয়ে যাই সে পাশটা হলো একদম ঠিক সদরঘাটের পাশ। এ এক ধারে হলো পদ্মা, মানে এক ধারে হলো পোস্তগোলা ব্রিজের যে সেতুটা ওইটা, আরেক দিকে হলো নয়াবাজারের সেতু। ঠিক মাঝামাঝি দিয়ে অবশ্য আমার যাতায়াত করতে হয়। দেখেন মানে দূরে যে আলোগুলো জ্বলছে এগুলা কিন্তু মানে লাইটের আলো, আর ওইটা হলো ডগ, এখানে লঞ্চ বানানো হয়। আর নৌকায় প্রত্যেকটা নৌকায় কিন্তু লাইট থাকে, মানে মোমবাতি ধরানো থাকে বা হারিকেন বলেন যেটা, সেটা কিন্তু থাকে। আমাদের এই সাইডটা এখনও সেই পুরনো ঢাকার সে ঐতিহ্য ধরে আছে, নৌকার যে মানে ঐতিহ্যটা সেটা এখনও ধরে আছে। নয়াবাজারের ওখানে দেখা যায় ব্রিজের উপর দিয়ে অবশ্য মানুষ যাতায়াত করে। দেখেন রাতে যে চাঁদটা কত সুন্দর দেখা যায়, এটা চা মানে তারা দেখা যাচ্ছে। এখন প্রায় রাত্র নয়টার মতো বাজে। আরও যখন রাত্র গভীর হবে নদীর সৌন্দর্যই মানে অন্যরকম, তখন খুব ভালো লাগা কাজ করে এখানে। এই তো নদী দেখতে দেখতে বাড়িতে চলে আসলাম। ওদিন অবশ্য আমার ছোট ছেলে জন্মদিন ছিল, যে হ্যাপি birthday রাফিল। তো এসে দেখে আমার হাজব্যান্ড একটা কেক নিয়ে এসেছে। তো কেক নিয়ে আসলে কি হবে, রান্না বাড়াও করতে হবে। তো প্রায় মানে সাড়ে নয়টার উপরে বাজে। আমার মেয়ে হাতে মানে যে ছুরি নিয়ে বসে আছে, কেক কাটবে। তো আমি জিজ্ঞাসা করছি কার জন্মদিন, আমার মেয়ে বলছে রাফিল ভাইয়ের, তার মনটা খুব খারাপ, তার কেন জন্মদিন না, আর নানা বাড়ি সে যেতে পারে নাই, এটার জন্য তার মনটা খুব খারাপ। এখন আমার ছোট ছেলে বলছে মাম্মি আমাকে একটু ভিডিও করো, মানে এগুলো আসলে স্মৃতি হিসাবে থাকবে। এই যে একটা ভেটকু দিয়েছে, মানে ভেটকু মানে হাসি দিয়েছে। তো এখন মানে বলছে যে মাম্মি কেকটা আমার বন্ধুকে দেখাতে হবে, তো সেজন্য একটু ভিডিও করবো। আমি বলছি করো বাবা, কারণ এটাই কিন্তু আসলে খুশি, বাচ্চাদের আনন্দ যেটাই হোক। আমার ছেলের বয়স অবশ্য তেরো বছর হলো। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। এখন আমি ভাবছি যে আমার ছেলে মেয়ে দুজন অবশ্য একসাথে কেকটা কাটবে। আর আমার মেয়ে তো খাওয়ার জন্য মানে পাগল, মানে সে চকলেটগুলো খাবে সবার আগে। তার কেন জন্মদিন না, তার সারা বছরে জন্মদিন লাগে। আর জন্মদিনের সময় মানে যার জন্মদিনই হোক ঘরের ভিতরে তার মানে কেকটা তারই কাটতে হবে, ঠিক আছে? এটা মানে তার জন্মগত অধিকার হয়ে গেছে এখন ঘরের ভিতরে। এই যে সবার আগে সে খায়, আমার মেয়ে, ছেলে আমাকে একটু খাইয়ে দিল। আমার হাজবেন্ড কিন্তু বাহিরে আছে, বড় ছেলে বাহিরে আছে, এখনও ঘরে আসেনি। এই তো ভাই বোনের ভালোবাসা। কেক খাচ্ছে।